Welcome back to our channel Ticklingtrips নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এই বেনকুলিন স্ট্রিট থেকে।
ওকে,
আজকে 29শে ডিসেম্বর 2023, ঘড়িতে এখন সকাল 8টা বাজে। আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি ইউনিভার্সাল স্টুডিওস দেখার জন্য। আজকের এই ট্রিপটা আমরা সিঙ্গাপুরের পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে করব, আর এখান থেকেই আমরা মেট্রো করে যাব হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওস। বেনকুলিন স্ট্রিট থেকে ইউনিভার্সাল স্টুডিওস আমরা কিভাবে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে যাই সেটাই আমরা এই ভিডিওতে তুলে ধরব।
ফাইন আর্টসের ক্যাম্পাস এগুলো। আমার একাডেমি, এটা হচ্ছে কি Nanyang Academy of Fine Arts, School of Art and Design.
চলুন তাহলে ঘুরে আসা যাক universal studios.
এখানে পড়াশোনা হয়।
আমার লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে Nanyang Academy of Fine Arts.
তুমি আঁকা ফাঁকা যদি করতে চাও এখন এই বয়সে এসে Fine.
সিঙ্গাপুরের এটা নামকরা ফাইন আর্টসের একাডেমি।
এই প্রিন্সেপ, এগুলো আমি কলকাতায় গিয়ে লোকজনকে বলবো এখানেও কলকাতার রাস্তাঘাট আছে, যেতে চাও তো যেতে পারো। প্রিন্সেপ ঘাট জলটাই
এই রাস্তাটা দেখে তোমার প্রিন্সেপ ঘাট মনে হলো? সামনে দেখা যাচ্ছে এই বসার জায়গাগুলো, দেখুন কি সুন্দর লাগছে বসার জায়গাগুলো।
MRT এটা কি ইয়েলোটা বললো?
হ্যাঁ,
NAFA campus 1, NAFA campus Somerset.
এখানে দেখাচ্ছে নাফা ক্যাম্পাস 3।
এই যে আজকে ওয়েদারটা তাও ভালো।
আমরা এখন যেটা ক্রস করছি আমাদের লেফট সাইডে হচ্ছে নাফা ক্যাম্পাস 3, যেটার কথা আপনাদের একটু আগেই বলছিলাম, যার নাম হচ্ছে Nanyang Academy of Fine Arts.
আমরা 10 মিনিট হেঁটে পৌঁছে গেলাম হচ্ছে বেনকুলিন মেট্রো স্টেশনে। এবার সেখান থেকে আমরা মেট্রো নিয়ে এরপর যাব হচ্ছে হারবার ফ্রন্ট। তারপর হারবার ফ্রন্ট থেকে আমরা যাব ইউনিভার্সাল স্টুডিওসে। তো আমরা অ্যাকচুয়ালি বোর্ড ওয়াক করব, যেটা মোটামুটি 20 মিনিট লাগে, 1.5 কিলোমিটারের রাস্তা। আমরা এখন দাঁড়িয়ে আছি বেনকুলিন মেট্রো স্টেশনে। পিছন দিকে দেখুন একটা ট্রেন দাঁড়িয়েছে, এটা হচ্ছে ডাউন লাইনে, যেটা যাবে হচ্ছে লিটল ইন্ডিয়ার দিকে। এখন
মেট্রোটা এখন এক্ষুনি ছেড়ে দিল। আর মেট্রো স্টেশনটা খুব পরিষ্কার, দেখুন এই মেট্রোটা বেরিয়ে যাচ্ছে। আর এই মেট্রো স্টেশনটা অনেকটা আমাদের এই হাওড়া থেকে এসপ্ল্যানেডের যে লাইনটা আছে ওই রকম গার্ডরেল বসানো রয়েছে, যাতে কোনো দুর্ঘটনা এখানে না হয়। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানকার মেট্রো সিস্টেম ম্যাপ। পুরো মেট্রোর এই সিস্টেমটাকে বুঝতে গেলে আপনার এই ম্যাপটা হাতে দরকার। মেট্রোতে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। মেট্রোটা আমাদের কলকাতার মেট্রোর সাথেই অনেকটা সিমিলারিটি খুঁজে পাচ্ছি, সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন।
এই হারবার ফ্রন্টে নেমেই আমাদের সেই বোর্ড ওয়াকটা করতে হবে, যেটা সমুদ্রের ওপর দিয়ে। আগের ভ্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমরা বোর্ড ওয়াক করেই ইউনিভার্সাল স্টুডিওজে যাব। এখানে যাওয়ার জন্য দুরকম সিস্টেম রয়েছে, একটা বোর্ড ওয়াক রয়েছে আর একটা রয়েছে হচ্ছে রোপওয়ে করে যাওয়া যায়। আর একটা সিস্টেম হচ্ছে আপনারা এখান থেকে সেন্টোসা এক্সপ্রেস ধরতে পারেন। এই সেন্টোসা এক্সপ্রেসটা ছাড়ে হচ্ছে ভিভো সিটি স্টেশন থেকে, যেটা হচ্ছে হারবার ফ্রন্ট থেকে 1 মিনিট দূরে।
চলো এগোই।
আমরা এখন নেমে গেছি হারবার ফ্রন্ট এমআরটি স্টেশনে, আর আমরা এখন এগোতে থাকছি সেন্টোসা বোর্ডওয়াকের দিকে।
ওখানটা একটা ছবি তুলি।
বাঁদিকে গেলেই হচ্ছে ভিভো সিটি স্টেশন, সেই স্টেশন থেকেই ছাড়ে হচ্ছে সেন্টোসা এক্সপ্রেস, যেটা যাচ্ছে হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওজে। ইউনিভার্সাল স্টুডিওজ যাওয়ার জন্যই আমাদেরকে এখন সেন্টোসার এই বোর্ডওয়াকটা করতে হবে, যেটা সমুদ্রের ওপর দিয়ে,
এই কাঠের পাটাতন যেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি বোর্ড ওয়াক। তো এইটা করেই আমরা এখন আপাতত যাব সেন্টোসাতে, যেখানেই আছে হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওস। আরেকটাও আছে সেন্টোসা এক্সপ্রেস, যেমন ছোট ছোট যেমন ট্রেনগুলো আছে কিন্তু ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা প্রেফার করেছি হেঁটে যেতে, তাহলে চারিদিকে যে সৌন্দর্য আছে সেটা উপভোগ করতে করতে যাব।
যেটা ওপর দিয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এখন বেশ ভালো রোদ্দুরও আছে। এই প্রচন্ড গরমের মধ্যেও ডান দিকের এই নীল সবুজ জলটা দেখে আমাদের মনটা জুড়িয়ে যাচ্ছে, মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে।
এটা ছুটি নেই।
ডান দিকে একটা বড় জাহাজ দেখতে পাচ্ছি। এখন হাঁটছি
আমরা এখন হাঁটছি সেন্টোসা বোর্ডওয়াকের ওপর দিয়ে।
বোর্ডওয়াকের ওপর দিয়ে,
এখন আমরা ধীরে ধীরে ইউনিভার্সাল স্টুডিওস এর দিকে যাব। চারিদিকে সৌন্দর্য তো খুবই ভালো, কিন্তু এত গরম যে একটু কষ্টও হচ্ছে। তো
ডান দিকে রোপওয়েটা যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে, ওই যে ডান দিকে রোপওয়ে, আর বাঁ দিকে হচ্ছে আমাদের এদিক দিয়ে যাচ্ছে সেন্টোসা এক্সপ্রেস, যেটা ভিভো সিটি স্টেশন থেকে ছাড়ে আর ছেড়ে যায় হচ্ছে
এক্সপ্রেস ইউনিভার্সাল স্টুডিওস এর ওখানটাতে যায়,
না সেন্টোসাতে যায়, সেন্টোসা।
সরি সেন্টোসাতে। হ্যাঁ। তো এই সেন্টোসাতে যে স্টেশনটা আছে ওয়াটারফ্রন্ট রিসর্টস ওয়ার্ল্ড, সেখান থেকে 1 মিনিট হাঁটলে ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুরে। আর যদি আপনারা বোর্ডওয়াক না করতে চান তাহলে আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে সেন্টোসা ভিভো সিটি স্টেশন থেকে প্রতি 15 মিনিট অন্তর ট্রাম ছাড়ে। তো সেইটা আপনাকে নিয়ে যাবে ওয়াটারফ্রন্ট রিসর্টস ওয়ার্ল্ডে, আর সেখান থেকে 1 মিনিট হাঁটলে আপনারা আবার পৌঁছে যাবেন ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুরে। ডান দিকে দেখুন সমুদ্রটা মানে কি সুন্দর লাগছে, এত গরম তার মধ্যে একটু হালকা একটু একটা মানে হাওয়া দিচ্ছে, গাছ গাছালিও আছে, মানে সত্যি সুন্দর মানে মনোরম পরিবেশ।
কিছু কিছু শেডও কিন্তু দেখা যাচ্ছে বাঁদিকে, এই যে প্রচুর গাছ রয়েছে। আমরা চেষ্টা করছি এই শেডের তলা দিয়েই হাঁটতে। বাঁদিকে দেখুন চারিদিকে পুরো একটা সবুজের আবেশ দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। কিন্তু ডান দিকে যে রোদটা পড়ছে সেটা যদি মাথায় একবার লাগে, একবারে জানি না কি হবে।
তাই জন্য দরকার হলে আপনারা যারা বোর্ড ওয়াক করতে ইচ্ছুক প্লিজ মাথায় টুপি নিয়ে যাবেন, স্পেশালি বাচ্চাদেরকে বলছি। খুব মানে ওখানে আবহাওয়া এমনই, অনেক সময় বৃষ্টি অনেক সময় রোদ থাকে, তো প্লিজ ছাতা আর টুপি কিন্তু ক্যারি করা মাস্ট।
না, একটা জিনিসও ক্যারি করতে হবে, সেটা হচ্ছে জলের বটল, সেটাও মাস্ট, কারণ প্রচণ্ড ডিহাইড্রেট হয়ে যাবে বডি।
দূরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেন্টোসা আইল্যান্ড, আর তার ডান দিকেই হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওস। তো আমরা প্রায় অনেকটাই কভার করে ফেলেছি, আর হাফ কিলোমিটার মতো বাকি আছে। আপনারা চারপাশটা দেখুন, জায়গাটা পুরো ছবির মতন সুন্দর দেখতে লাগছে।
এই ইউনিভার্সাল স্টুডিওজ হচ্ছে একটা মোস্ট আইকনিক থিম পার্ক, যেটা এই সেন্টোসা রিসর্ট ওয়ার্ল্ডে অবস্থিত। এখানে 7টা থিমযুক্ত জোনে 28টা রাইড, শো এবং অন্যান্য আকর্ষণ রয়েছে। এটি বিশ্বজুড়ে 5টা ইউনিভার্সাল স্টুডিও থিম পার্কের একটি। এটা এশিয়ার মধ্যে দ্বিতীয় ইউনিভার্সাল স্টুডিও ও থিম পার্ক। অন্যটা আছে হচ্ছে ওসাকার ইউনিভার্সাল স্টুডিও জাপান, এবং এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ইউনিভার্সাল স্টুডিও। এর এন্ট্রি ফি হচ্ছে $80, আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই 5000 টাকার আশেপাশে পড়বে। আমরা এখন ঢুকে গেছি ইউনিভার্সাল স্টুডিওজে। ওই দূরে দেখা যাচ্ছে ইউনিভার্সাল স্টুডিওজের যে গ্লোবটা রয়েছে, যে বলটার জন্য ফেমাস ইউনিভার্সাল স্টুডিওজ, তার সামনে নিশ্চয়ই আমরা দাঁড়িয়ে এখন একটা ছবি তুলব। বেশ ভালোই ভিড় আছে কিন্তু ইউনিভার্সাল স্টুডিওজে। সায়ন্তনী সামনে হাঁটছে একটু স্টাইল মেরে, কারণ ও এখন চলে এসেছে ইউনিভার্সাল স্টুডিওজে, তাই ওকে এখন চেনাই যাচ্ছে না। সত্যি কথা বলতে আমার এটা স্বপ্ন ছিল এর সামনে দাঁড়িয়ে একবার না একবার আমি ছবি তুলবই। ইউএসএতে গেলে নিশ্চয়ই ফ্লোরিডার ওখানে যাব, কিন্তু এর সামনে দাঁড়িয়ে ছবি তোলার মজাই একটা আলাদা। আশেপাশে প্রচুর দোকান রয়েছে আর প্রচুর লোক কিন্তু এসছে এই ক্রিসমাস আর নিউ ইয়ারের ভ্যাকেশনটা কাটাতে।
চারিপাশে প্রচুর দোকান, লোকজন, মানে বিভিন্ন দেশ থেকে লোকজনরা এসেছে এখানে তাদের ছুটি কাটাতে। এমনকি চকলেটেরও দোকান আমরা দেখতে পেয়েছি, যেটা আমার সবচেয়ে ফেভারিট হার্শিস, তারও আমি দোকান দেখতে পেয়েছি। ভেতরে যাওয়ার জন্য এন্ট্রি ফি তো আছে যদি আপনার রাইড চড়তে চান। তো আমি রাইড চড়িনি বা ও কেউ রাইড চড়েনি, because আমাদের রাইডে খুব প্রচন্ড ভয়, তো সেই জন্য আমরা বাইরে থেকেই সবকিছু দেখেছি। আর আকাশটা দেখুন, মনে হচ্ছে যেন পুরো দুর্গাপুজোর মতন আকাশ লাগছে এবং খুবই সুন্দর লাগছে এখন।
অনেকক্ষণ হেঁটে এসছি, এবার একটু খেতে হবে, খুব খিদে পেয়ে গেছে।
একটু আরেকটু দেখে নি।
কোথায় কি খাওয়া যায় সেটা আপনাদের একটু ঘুরে দেখাই, এখানে কি কি পাওয়া যাচ্ছে প্রথমে। আর এদিকে সব ডো, তারপরে চকলেট, তারপরে আইসক্রিমের দোকানও রয়েছে। সবই হচ্ছে, এগুলো হচ্ছে ফুড ট্রাক, আর এই দিকটা হচ্ছে রেস্টুরেন্ট। তো আমাদের এখন একটু খেতে হবে, আমি জানি না এখানে কিরম প্রাইস আছে খাবারের। মোস্ট প্রবাবলি ইউনিভার্সাল স্টুডিওজের ভেতরে প্রাইস ভালোই হয়, সেটা বোঝাই যাচ্ছে। এখন দেখি কিরম খাবার পাওয়া যায়। চারিদিকে গান বাজনা একেবারে জমজমাট ইউনিভার্সাল স্টুডিওজ। দেখি এখানে কি পাওয়া যাচ্ছে। এখানে সব ডো পাওয়া যাচ্ছে না, এইসব খেয়ে পয়সা নষ্ট করব না। একটা ভালো কোল্ড ড্রিঙ্ক বা কিছু জাতীয় ওই রকম জিনিস খেতে হবে যাতে শরীরটা একটু ঠান্ডা হয়, প্রচণ্ড গরম লাগছে। এই পাশের দোকানটায় আইসক্রিম পাওয়া যাচ্ছে $8, ওয়ান স্কুপের দাম $8, টু স্কুপের দাম $14। বুঝেই নিন তাহলে কিরকম কস্টলি এই জায়গাটা।
আইসক্রিম ছেড়ে এবার আমরা ভাবছি অন্য কি খাওয়া যায়। তো এখানে একটা বার্গারের জায়গায় এসেছি, দেখি কি পাওয়া যায়।
বাবা, বার্গার আর খেতে হবে না, যার দাম দেখছি বার্গারের। একটা বার্গারের দাম $20 বলছে, মিনিমাম বার্গারের দাম হচ্ছে $18। দরকার নেই বার্গার খেয়ে। বাবা, কলকাতায় এর থেকে অনেক ভালো বার্গার পাওয়া যাবে, দরকার নেই। যাই একটু এগিয়ে যাই, তাহলেই বুঝতে পারবো আরো এখানে অনেক দোকান রয়েছে। আরে একটা জায়গা খালি নেই, কি অবস্থা! প্রচুর লোক একবারে এসে এখানে একবারে জড়ো হয়েছে। সামনেই একটা স্মুদির দোকান দেখতে পেলাম, এখানে একটা ম্যাঙ্গো স্মুদি খাবো। এখানে দেখতে পাচ্ছি ম্যাঙ্গো স্মুদির দাম ওই $8 করে নিচ্ছে, তবুও $8টাও কম না, কি বলবো আর কি। যাই হোক, দুজনের মিলে আমাদের প্রায় ওই ট্যাক্স নিয়ে পড়লো হচ্ছে প্রায় $18। ঠিক আছে, এই স্মুদিটা খাই, অন্তত শরীরটা তো ঠান্ডা হবে। বসার জায়গাটা বেশ ভালো, খুব সুন্দর, ছাতা দেয়া রয়েছে আর সুন্দর একটা জায়গা, চারিদিকে গাছও রয়েছে। আর ইউনিভার্সাল স্টুডিওজের ভেতরটা বেশ জমজমাট। এই স্মুদিটা কিন্তু বেশ ভালোই খেতে, কিন্তু যা দিয়েছে তাতে মনে হচ্ছে পুরো পেট ভরে যাবে। আর তলার দিকে অনেকটা বরফ দিয়েছে। চলুন এবার আমরা ইউনিভার্সাল স্টুডিওস থেকে আমরা এখন ব্যাক করব। খুব ভালো লাগলো এই ইউনিভার্সাল স্টুডিওসটা। এখন আমরা সেই বোর্ডওয়াকটা করে আমরা আবার ফিরবো হারবার ফ্রন্ট স্টেশনে। তো মোটামুটি এখন একটু রোদের তেজটা কমেছে, আকাশটা কিন্তু মেঘলা লাগছে, জানি না বৃষ্টি হবে কিনা।
হ্যাঁ, মারেলা ডিসকভারি 2।
দেখতে পাচ্ছি বাঁদিকে ওই রোপওয়েটা করেই আমরা লাস্ট দিন গেছিলাম হচ্ছে সেন্টোসা রোপওয়ে স্টেশনে। ওই দূরে দেখা যাচ্ছে রোপওয়েটা। আমাদের এই ইউনিভার্সাল স্টুডিওজের যে ট্রিপটা, সেটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না। আমরা এখন যাব মেট্রো স্টেশনে।
সেন্টোসা।
এক্সপ্রেস।
ওই দূরে দেখতে পেলেন যে চলে গেল সেন্টোসা এক্সপ্রেস। এই এক্সপ্রেসটা করেও আমাদের হারবার ফ্রন্ট স্টেশনে যাওয়া যেত, যেটা ভিভো সিটি স্টেশনে নামতে হতো, ওখান থেকে 1 মিনিটে হাঁটলেই হারবার ফ্রন্ট স্টেশন, বাট আমরা বোর্ড ওয়াকটাই প্রেফার করলাম।
এখন আমরা চলে এসেছি হারবার ফ্রন্ট মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা যাব লিটল ইন্ডিয়াতে লাঞ্চ করতে। এখানে মেট্রোতে টিকিট কাটা দুরকম পদ্ধতি আছে। একটা হচ্ছে যেরকম আমরা কলকাতাতে স্মার্ট কার্ড ইউজ করি, সেরকম এখানেও আছে। আপনাকে $10 দিয়ে স্মার্ট কার্ডটা কিনতে হবে, কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনি সেখানে $5 ইউজ করতে পারবেন, বাকি $5 পুরোটাই ওয়েস্ট। তো সব থেকে ভালো জিনিস হচ্ছে আপনাদের কাছে যদি ফরেক্স কার্ড বা ইন্টারন্যাশনাল ডেবিট বা ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে খুব সুবিধে, আপনার ডাইরেক্টলি ওটা সোয়াইপ করলেই আপনারা টিকিট কেটে নিতে পারবেন।
লিটল ইন্ডিয়া আসতে গিয়ে আমাদের দুটো মেট্রো চেঞ্জ করতে হলো।
এদিকে কালো মেঘ, কিন্তু এদিকটা পুরো রোদ। এই রাস্তাটা স্ট্রেট না,
আমরা এখন নেমে পড়েছি লিটল ইন্ডিয়াতে। চারদিকে দেখুন বেশ অনেক কটা ভারতীয় রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, অনেক দোকান রয়েছে।
অনেকটাই হাঁটা কিন্তু। ওজি থেকে তো কাছে। ডানলপ স্ট্রিট, সিঙ্গাপুরি কলা পাওয়া যাচ্ছে, সিঙ্গাপুরি কলা। হ্যাঁ, এখানে আমরা খেয়েছিলাম। Oh my God.
আমরা এখন যাচ্ছি আরবান রুটি বলে একটা রেস্টুরেন্টে, যেখানে গিয়ে আজকের লাঞ্চটা আমরা সারবো। আজকে সকাল থেকে কিছুই সেরকম খাওয়া হয়নি, শুধু এই ম্যাঙ্গো স্মুদি ছাড়া। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই আরবান রুটি রেস্টুরেন্টটা, আর কি কি খেলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
রাস্তায় কাজ হচ্ছে। এই আমাদের বাসটা না? হ্যাঁ, এটাই তো ছিল 692।
আমাদের পাশ দিয়ে যে বাসটা চলে যাচ্ছে, এই বাসটা করেই আমরা পুরো সিঙ্গাপুরের ট্যুরটা করেছিলাম।
এই অ্যাপোলো হোটেল, অ্যাপোলো রেস্টুরেন্ট, এখানে আগের দিন খেয়েছিলাম। এই যে হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে।
আজকে তো
হ্যাঁ, ক্রস করবো।
আজকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার হাঁটা হয়ে গেল। সত্যি বলছি, এই বিদেশে এসে একটা জিনিস আপনি দেখবেন, আপনি যতই ঘুরুন আপনাকে হেঁটে ঘুরতেই হবে।
তন্দুরি রুটি আছে, মশলা কুলচা আছে, কি নেই? মশলা কুলচা নেবে?
মশলা কুলচা বা বাটার কুলচা
Excuse me.
আগে দেখে
আমরা এই আরবান রুটি রেস্টুরেন্টে এসে গেছি। এখন আমরা অর্ডার দিচ্ছি বাটার চিকেন আর মশলা কুলচা।
In masala kulcha, how many
আপনারা যদি কোনোদিন লিটল ইন্ডিয়ায় আসেন, এই আরবান রুটি রেস্টুরেন্টটায় ট্রাই করতে পারেন। এদের খাবার খুবই ভালো, আমাদের খুবই ভালো লেগেছে এদের খাবার। আর এদের খাবার এতটাই ফ্রেশ ছিল, কোনো অসুবিধাই হয়নি। আর প্রাইসের ব্যাপারে বলে দিই, আমাদের এই টোটাল মিলটা পড়েছিল ওই 35 থেকে $40, মোটামুটি আমাদের ভারতীয় মুদ্রায় ওই 2200 থেকে 2500 টাকার মধ্যে পড়বে। আমরা প্রত্যেকবারের মতো আমাদের ভিডিওর শেষে কিছু স্টিল ফটোগ্রাফি দিয়ে থাকি, এবারেও সেটা করেছি। আপনারা প্লিজ ভিডিওর শেষে এই স্টিল ফটোগ্রাফিগুলো দেখতে ভুলবেন না। আমি অর্কদীপ আর আমার ওয়াইফ সায়ন্তনী, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও এই চ্যানেলে দিচ্ছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। Please do like, share, comment and subscribe our channel Ticklingtrips. আমরা ভবিষ্যতে আরও ভিডিওস আপলোড করব। আমরা চেষ্টা করছি প্রত্যেক উইকে একটা করে ভিডিও আপলোড করার। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, টিকলিং ট্রিপস দেখতে থাকুন। আমাদের এই সিঙ্গাপুর সিরিজটা আপনাদের কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আপনারা আগের ব্লগটা যদি মিস করে থাকেন তাহলে তার ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা আপনারা দেখতে ভুলবেন না। Thank you for watching Tickling Trips. আবার দেখা হবে আর একটা নতুন ব্লগে। Till then, good bye.